হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে নিয়ে চলে আসলাম। দেখুন, এটা কিন্তু মনে হচ্ছে, প্রথমে আমি মনে করছিলাম যে এটাকে মনে হয় আলমারি অথবা সরি এটা মানে টাকা রাখা তো সিন্দুক, কিন্তু এটা কিন্তু সিন্দুক না, এটা এটা হচ্ছে একটা চুলা, বুঝছেন? আধুনিক মানুষরা কি চুলা বানাবে, এটা আর দেড়শো বছর আগে যে চুলা চায়নারা তৈরি করছিল, এই চুলার এখন কাছেও নাই। দেখুন, এটা জরাজীর্ণ অবস্থা, একদম নষ্ট হয়ে গেছে। এটাকে নতুন রূপে একদম নতুন নতুন করে দেখাবে এবং এমন একটা আকর্ষণীয় রূপ দিবে, এমন একটা আকর্ষণীয় লুক আপনাদের সামনে দেখাবে, দেখলে আপনাদের মনটা জুড়ায় যাবে। দেখবেন প্রথমে কি করছে, প্রথম পাট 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 খুলে ফেলতেছে, খুলে এটারে পাট পাট খুলে ফেলতেছে। খোলার পরে দেখুন প্রত্যেক জিনিস সাজায় রাখা হয়েছে। রাখার পরে রাখার পরে এটাকে প্রথমে বেশি বেশি ময়লা যেগুলো আছে সেগুলো ব্রাশ করে ফেলাই দিতেছে। ব্রাশ করে ফেলাই দেওয়ার পরে ছোটো ছোটো ময়লাগুলো ফেলাই দেবে। এটা যে কোনো একটা প্রক্রিয়া, প্রথম প্রক্রিয়া প্রথম ধাপ পার করতেছে করতেছে ব্রাশ করে এটাকে একটা একটা করে রাখতেছে। কারণ আগে যেহেতু পুরান জিনিসটাকে নতুন করা হবে, পুরান জিনিসটা যেহেতু নতুন করা হবে, সেই জন্যে এগুলোকে কিন্তু যত্ন করে এটা ঠিক করতে হবে, পার হবে। কারণ আপনি যদি বাসায় এরকম জিনিস ঠিক করতে চান আর এটা থেকে দেখে যদি আপনি ইন্সপায়ার হয়ে জিনিসটা করতে চান, তাহলে আপনার জন্য এই ভিডিওটা মূলত। আর যে কোনো একটা পুরান জিনিস যদি আপনি নতুন রূপে ফিরিয়ে আনেন, এটা কিন্তু একটা অন্যরকম মনের মাঝে তৃপ্তি দেয়। কারণ নষ্ট হয়ে যাওয়া যেটাকে মানে মূল্যবান জিনিস কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, অথবা পিতামাতার দাদা দাদি এরকম যত্ন করা একটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে নতুন করে আপনি পুনরায় নতুন রূপে ফিরিয়ে আনা, এটা কিন্তু আসলে দক্ষতার এবং জ্ঞানের পরিচয় বহন করে। প্রতিটা বিষয় কিন্তু যত্ন সহকারে যত্ন সহকারে কিন্তু ঠিক করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত এটার রূপটা কি হয়, কি রূপে ফিরে আসে। ঠিক আছে, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনারা হতাশ হবেন না। দেখে টেম্পারেচার টেম্পারেচার দিয়েছে। যে কোনো পুরান লোহা যখন জঙ্কার খেয়ে যায়, দীর্ঘদিন পরে থাকার পরে, সব বছরের পর বছর পরে থাকার পরে নষ্ট হয়ে যাওয়ার পরে লোহাটা কিন্তু আপনার টেম্পার দিতে হয় পুনরায়। এটা যখন আপনি সংস্কার করবেন, যদি টেম্পার না দেন তাহলে এটা কিন্তু সেই আবার ভেঙে ক্ষয় হয়ে যাবে। এটাকে সেটি সেই জন্য টেম্পার দেওয়া হয়েছে। দেখে কিন্তু লোকগুলা চলে আসতেছে, নতুনের রূপ যেটা দেখা যাচ্ছে সেটা চলে আসতেছে। আপনারা দেখতে থাকুন।
পান খেয়ে নিই। জাঙ্গা শেষ করার পর এটা কিন্তু আবার নতুন করে স্থাপন করতেছে, স্থাপন করতেছে, যেখানে যেটা ফিটিং করার দরকার করতেছে। হুম, ও অসাধারণ, অসাধারণ। দেখুন, মনে হচ্ছে যে খুব শৌখিনতা জিনিস। দেখুন কোন জায়গায় ছিল আর কি নিয়ে কি কি অবস্থায় নিয়ে আসছে, অসাধারণ। মানে এটা কি চুলা নাকি? ও ও না না না, মানে সম্ভবত হিটার হবে, রাইট। ও তো ফাঁক করা চুলা না, হাই হাই, আমি তো মনে করছি, আমি যা মনে করছিলাম যে এটা মানে স্বর্ণ টর্ণ রাখার জন্য, টাকা পয়সা রাখার জন্য আলমারি বা এরকম থাকে না, লকার, আমি এরকম মনে করছি। এখন যদি চুলা, ও নো, এবং ফাঁক করে দেখাচ্ছে চুলা, এটা বিশেষ করাচ্ছে। ও মাই গড, মন জয় করে নিছে। প্রথমে বসে একরকম, এখন হয়ে গেছে একরকম। অসাধারণ, অসাধারণ। পিৎজা করে ফেলছে, পিৎজা, সরি রুটি, মতো রুটি হবে। আচ্ছা ডিম রুটি, ওকে। হুম হুম, ও ডিম রুটি। যাই হোক, অসাধারণ একটা জিনিসকে, মানে নষ্ট হয়ে জিনিসকে কীভাবে অসাধারণ করে তুলছে। তো আপনাদের কাছে কেমন লাগতো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।